আসসালামু আলাইকুম, PINKI'S KITCHEN-এ সবকে welcome. আবার চলে এলাম আমি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো সরিষা ইলিশ। আমাদের এখানে আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বর্ষাকাল, বর্ষাকাল মানেই হচ্ছে ইলিশ। ইলিশ মাছ হলো বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু ইলিশ খেতে আমরা সবাই পছন্দ করি। আর আজ বৃষ্টির দিনে তো ইলিশ খাওয়ার মজাই আলাদা। তাহলে ইলিশ কিন্তু আমরা সবাই বানাতে জানি। তাহলে আমি কেমন করে সরিষা ইলিশ বানাই তাহলে সেই ভিডিওটাই আপনারা দেখুন। এই রেসিপিটাই তাহলে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তাহলে স্কিপ না করে ফুল ভিডিওটা আপনারা দেখুন যে আমি সরিষা ইলিশ কেমন করে বানাই। সরষে ইলিশ বানানোর জন্য আমি এখানে তিন পিস ইলিশ মাছ নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। সরষে ইলিশ কিন্তু আমরা সবাই বানাতে জানি, আমি যেমন করে বানাই তেমন করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ফার্স্টে আমরা এখানে নুন হলুদ মাখিয়ে নেবো, দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে ভালো করে আমরা মাছগুলোতে লাগিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিতে হবে কিন্তু ভালো করে মাছগুলোতে। আমরা কিন্তু ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন দু পিটি কিন্তু মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এটাকে আমরা সাইডে রেখে দেবো। এবার আমরা একটা পেস্ট বানিয়ে নেবো। তার জন্য একটা নিয়ে নিয়েছি মিক্সির জার, নিয়েছি আমরা কালো সর্ষে। আপনারা কালো সর্ষের পরিবর্তে কিন্তু সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। এখানে আমরা নিয়ে নেব বড় চামচের তিন চামচ সর্ষে। এখানে আমি তিন চামচ সর্ষে নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব আর নিয়ে নেব একটা কাঁচা লঙ্কা, যেটা আমরা একটু ভেঙে দেব। সবার কিন্তু কমপ্লেন থাকে যে সর্ষে বাটার পর কিন্তু তিতা হয়ে যায়। আপনারা কাঁচা লঙ্কা আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লবণ। কাঁচা লঙ্কা লবণ লবণ দিয়ে আপনারা যদি সর্ষেটা বাটেন তাহলে কিন্তু তিতা হবে না। আপনারা চাইলে কিন্তু শিলনোড়ার মধ্যেও সর্ষেটা বেটে নেবেন, আর শিলনোড়াতে বাটলেও কিন্তু কাঁচা লঙ্কার লবণটা অবশ্যই দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা অল্প একটু জল। জলটা কিন্তু অল্প দিয়েই বাটবেন, না হলে কিন্তু সর্ষেটা মিহি পেস্ট হবে না। তাহলে আমরা মিহি পেস্ট করে ফিরে আসি। ঢাকনা দিয়ে আমরা একটা মিহি পেস্ট করে নেব। কিন্তু আমি মিহি পেস্ট করে নিয়েছি, এটা কিন্তু দেখুন মিহি পেস্ট হয়েছে। এবার এটা আমরা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই পেস্টটা যদি আপনারা ছেঁকে রান্না করেন তাহলে যাদের গ্যাস অম্বলের সমস্যা থাকে কিন্তু ওই সমস্যাটা কিন্তু হবে না। তার জন্য এটাকে আমরা ছেঁকে ব্যবহার করব। দেখুন এটা কিন্তু আমি পুরোটা ছেঁকে নিয়েছি। এবার এই খোসাটাকে আমরা ফেলে দেবো। এবার এইটা আমরা মশলাটাকে একটু সাইডে রেখে দেবো। আমরা একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমরা এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর রান্নাটাতে একটু কালার আনার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এটাই জল দিয়ে আমরা একটা পেস্ট বানিয়ে নেব।
এটা একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব, এটা আমাদের পরে কাজে লাগবে। তাহলে চলুন আমরা মেন রান্নায় ফিরে যাই। ফ্লেম আমি অন করে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে। গ্যাসের ফ্লেমটাকে কম করে এবার এই কাঁচা কাঁচা লঙ্কা আর কালো জিরে এবার ভালো করে ভেজে নেব। যে মশলার পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে কিন্তু তেলের সাথে একটু ভালো করে কষিয়ে নেব। আর এই এটার মশলাটার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। এবার এই মশলাটার মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা কিন্তু বুঝে দেবেন, কেন আমরা মাছেও লবণ দিয়েছি, আবার যে সর্ষের পেস্টটা বানিয়েছি সেটাতেও লবণ দিয়েছি। এবার মশলাটাকে আমরা সামান্য কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো করে ফুটে গেছে। এবার মাছগুলো আমরা দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা আমরা লো করে দেবো। ঢাকনা দিয়ে এটাকে আমরা লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন ঝোল আর মাছটা কিন্তু ভালো করে ফুটে গেছে। এবার আলতো হাতে আমরা এটাকে মাছটাকে উল্টে দেব। আলোক করে কিন্তু মাছটাকে আমরা উল্টে দেব। কিন্তু ভালো করে ফুটে গেলে সর্ষেটা দিয়ে দিতে হবে। সর্ষেটা দেওয়ার সময় কিন্তু আমি ভিডিওটা স্কিপ করে গেছি। এবার সর্ষেটা দেওয়ার পরে এটাকে আমরা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। ঢাকনা খুলে এখানে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, জাস্ট ফ্লেভারের জন্য। কাঁচা লঙ্কার ফ্লেভার কিন্তু খুব সুন্দর লাগে। এবার ঢাকা দিয়ে দেবো যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা ছড়িয়ে যায়। তাহলে ঢাকা দিয়ে আবারও আমরা দু মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমরা ঢাকনাটা খুলে দেখব। দেখুন সরষে ইলিশ কিন্তু অলমোস্ট ডান। ওপর থেকে আর একটা আমরা উপকরণ দিয়ে দেবো, যেটাই থেকে দিয়ে দেবো একটু সামান্য সরিষার তেল। এটাই কিন্তু সরিষ সরষে ইলিশের টেস্টটা কিন্তু আরও বাড়িয়ে দেবে। দিয়ে এবার এটাকে আমরা ঢাকা দিয়ে এমনই পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। তারপর আমরা সার্ভ করে ফিরে আসছি।
আমি কিন্তু সার্ভ করে ফিরে চলে এসেছি। দেখুন কতটা ইয়ামি দেখতে লাগছে। আর গরম ভাতে এই সরিষা ইলিশ কিন্তু পুরো জমে যায়। আর বৃষ্টির দিনে সরিষা ইলিশ খাওয়ার মজাই আলাদা। তাহলে সরিষা ইলিশের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।